নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে চতুর্থ শ্রেণীর বাংলা তেরো নম্বর স্কুল রবীন্দ্র বিদ্যাপীঠ এবং শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর, বহুদিন ধরে কবিতাটি কবির নামসহ আট লাইন মুখস্থ লেখো। বহুদিন ধরে রবীন্দ্রনাথ ঠাকুর। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। দুই নম্বর, শব্দঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যেখানে শব্দ ঝুড়ি আছে, এই ঝুড়ির থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, পা বিনা আয়াসে অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। নাম্বার খ, আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। নাম্বার গ, মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো। মাইল দুয়েক যেতে না যেতে বৃষ্টি এলো। নাম্বার ঘ, মাঠে মাঠে জল দাঁড়িয়ে গেছে। তিন নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এই যে ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, পাঠশালা গুরুমশাই। নাম্বার খ, অন্ধকার ভয়। নাম্বার গ, মনসা ঝোপ কাটা। নাম্বার ঘ, হাড়ি ভাত। চার নম্বর, নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। নাম্বার ক, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? শুক্তি সওদাগরকে মুক্তার মালা নজরানা দেবে। নাম্বার খ, অশ্বিনী কুমার দত্ত কে ছিলেন? অশ্বিনী কুমার দত্ত বাটাজোর গ্রামের বাসিন্দা ছিলেন। পেশায় তিনি একজন শিক্ষক ছিলেন। তিনি বরিশালের গান্ধী হিসেবে পরিচিত ছিলেন। নাম্বার গ, ছই বলতে কি বোঝো?
ছই বলতে নৌকোর ছাউনি বুঝি। নাম্বার ঘ, নিতাই কে? নিতাই হলো পাঠশালায় শম্ভুর বন্ধু বা সহপাঠী। নাম্বার ঙ, কবি সত্যেন্দ্রনাথ দত্ত কী নামে পরিচিত? কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর নামে পরিচিত। নাম্বার চ, রানীচন্দ্র কী কী সাম্মানিক উপাধি পেয়েছিলেন? রানীচন্দ্র কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভুবনমোহিনী স্বর্ণপদক এবং রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের সাম্মানিক ডক্টরেট উপাধি পেয়েছিলেন। নাম্বার ছ, শম্ভু দাদুর জন্য কি আনতে গিয়েছিল? শম্ভু দাদুর জন্য হাড় ভাঙা পাতা ও মধু আনতে গিয়েছিল। নাম্বার বর্গের জ, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। নাম্বার ঝ, স্কট তৃতীয় অভিযান কত সালে শুরু করেন? স্কট তৃতীয় অভিযান উনিশশো দশ সালে শুরু করেন। নাম্বার ইঙ, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? উবা কলকাতা শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল। নাম্বার ট, দূরের পাল্লা কবিতাংশে যে নৌকোটির কথা রয়েছে তাতে কতজন মাঝি রয়েছেন? দূরের পাল্লা কবিতাংশে যে নৌকাটির কথা রয়েছে তাতে তিনজন মাঝি রয়েছে। পাঁচ নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। নাম্বার ক, অভিযান আবিষ্কারের কাহিনী আমাদের ভালো লাগে কেন? অভিযান আবিষ্কারের কাহিনী আমাদের ভালো লাগে কারণ অজানাকে জানা ও অচেনাকে চেনার আকাঙ্ক্ষা মানুষের চিরকালের, আর এগুলি আবিষ্কারের কাহিনী নিয়ে হয় বলেই আমাদের ভালো লাগে। নাম্বার খ, তোমাদের পাঠে উল্লিখিত ধলেশ্বরী নদীর পরিচয় দাও। ধলেশ্বরী নদী স্রোতবহুল খ্যাপা নদী। এই নদী আয়তনে বিশাল ও ঢেউ ওঠে ভীষণ। নদীতে প্রবল স্রোত ও ঢেউ থাকায় নৌকো এর উপর দিয়ে তালে বেতালে চলে। এর ফলে মাঝি মাল্লাদেরও ভীষণ হুঁশিয়ার থাকতে হয়। নাম্বার গ, পাল্লা শব্দটিকে পৃথক অর্থে ব্যবহার করে দুটি স্বাধীন বাক্য লেখো।
পাল্লা, পাল্লা মানে প্রতিযোগিতা। আমি পাল্লা দিয়ে লিখি। এ পাল্লা, পাল্লা মানে সঙ্গে। টুকাইয়ের পাল্লায় পড়ে ছেলেটা নষ্ট হয়ে গিয়েছে। ছয় নম্বর সন্ধি বিচ্ছেদ করো। নাম্বার ক দেশান্তর, নাম্বার খ সূর্যাস্ত, নাম্বার গ আষাঢ়ান্ত, নাম্বার ঘ পবিত্র, নাম্বার উঙ অন্বয়। দেশান্তর, দেশ যোগ অন্তর, দেশান্তর। সূর্যাস্ত, সূর্য যোগ অস্ত, সূর্যাস্ত। আষাঢ়ান্ত, আষাঢ় যোগ অন্ত, আষাঢ়ান্ত। পবিত্র, পো যোগ ইত্র, পবিত্র। অন্বয়, অনুযোগ অয়, অন্বয়। সাত নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক ব্যর্থ, নাম্বার খ স্লেজ, নাম্বার গ আবিষ্কার। ব্যর্থ, আমি নাচ করার সময় ব্যর্থ হয়েছি। স্লেজ, স্লেজ হলো একটি কুকুরে টানা গাড়ি। আবিষ্কার, গ্যালিলিও গ্যালিলি দূরবীন আবিষ্কার করেছিলেন। আট নম্বর বাক্য বাড়াও। নাম্বার ক নাকে গন্ধ আসছে। আমার নাকে গন্ধ আসছে। নাম্বার খ সচিন টেন্ডুলকর দুশোটি টেস্ট ম্যাচ খেলেছেন। সচিন টেন্ডুলকর তেন্ডুলকর মোট দুশোটি টেস্ট ম্যাচ খেলেছেন। নয় নম্বর নির্দেশ অনুযায়ী পুরুষ পরিবর্তন করো। নাম্বার ক যে যার বাড়ি ফিরে যায়, এটা হচ্ছে প্রথম পুরুষ। উত্তম পুরুষ করলে হবে আমি আমার বাড়ি ফিরে যাই। উত্তম পুরুষ হচ্ছে আমি আমরা। এখানে যে যার আছে এটা আমি আমার।
আমি আমার বাড়ি ফিরে যাই। নাম্বার খ, পুনি বৈন্দি যাও। এটা হচ্ছে মধ্যম পুরুষ আছে, প্রথম পুরুষ করতে হবে। পুনি বন্দি যায়। নাম্বার গ, অতি শান্ত তার চলার গতি। এটা প্রথম পুরুষ আছে, এটাতে মধ্যম পুরুষ করতে হবে। অতি শান্ত তোমার চলার গতি। দশ নম্বর, নিচের বাক্যগুলির মধ্যে থেকে কর্তা ও কর্ম খুঁজে বের করো। নাম্বার ক, ঝোপড়া তাকে টিটকিরি দেয়। ঝোপড়া হচ্ছে কর্তা, তাকে হচ্ছে কর্ম। নাম্বার খ, এক মাঝি মাটির উনুনে কাঠ জ্বালে। এক মাঝি হচ্ছে কর্তা, মাটির উনুনে হচ্ছে কর্ম। মাটির উনুনে কাঠ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।